وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ পাক শুনিয়ে দিলেন, وننزل من القرآن ما هو شفاء। আমি আল্লাহ মুমিনের জন্য কোরআনটা শিফা দান করেছি, কাফের বেঈমানের জন্য করি নাই। আমি আল্লাহ মুমিনের জন্য কোরআনটা বাঁচার রাস্তা বার করেছি, কাফের বেঈমানের জন্য করি নাই। আজকে মুসলমান জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছে, আজকে মুসলমান মেয়েকে উচ্চ মাধ্যমিক পাশ করিয়েছে, আজকে মুসলমান ছেলেকে হাজার টাকা থেকে লাখ টাকার ব্যবসা শিখিয়েছে, আলিফ বা তা এখনো শেখাতে পারে না। আল্লাহ পাক শুনিয়ে দিলেন, এই দুনিয়াতে থাকার পরে আমার নাজ নিয়ামত ভক্ষণ করার পরে আমি আল্লাহ যদি আমাকে চিনতে না পারো, ওই কিয়ামতের দিনে আমি আল্লাহ চিনব না। আজকে বয়সের পর বয়স চলে গেল, শৈশব শৈশব যৌবন চলে গেল, আজ মুসলমান কোরআন শিখতে পারলো না, আজ মুসলমান নামাজ শিখতে পারলো না, ভাইয়ের হক কেমন ভাবে আদায় করতে হয় মুসলমান শিখতে পারলো না, স্ত্রীর সাথে কেমন ভাবে সম্পর্ক করতে হয় মুসলমান শিখলো না, বোনের হক কেমন ভাবে বুঝিয়ে দিতে হয় মুসলমান জানলো না। আল্লাহ পাক শুনিয়ে দিলেন, এ মুসলমান কোরআন ছাড়ার কারণে এগুলো শেখে না। কোরআন যদি বুঝতো, কোরআন যদি মানতো, কোরআনের উপর যদি আমল করত, আল্লাহ পাক বলে দিল, নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মায়ের গর্ভে থেকে যারা দুনিয়াতে মুসলমান হয়ে এসেছে, মায়ের গর্ভে থেকে যারা ঈমান নিয়ে এসেছে, এই দুনিয়ার জমিনে যারা মুসলমান বলে দাবি করি, ঈমানদার বলে দাবি করি, আমি আল্লাহ তাদেরকে বলে দিলাম, বিপদে পড়েছো, কোন রকম ভাবে ভেঙে পড়ো না। মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যদি তুমি ঈমানদার হও, যদি তুমি মুত্তাকি হও, যদি তুমি আল্লাহর উপরে ভয় করো, আল্লাহর উপর যদি তুমি বিশ্বাস করে থাকো, আল্লাহ পাক শুনিয়ে দিলেন, আমি আল্লাহ তোমার জন্য শিফা দান করব। আর যদি তুমি কোরআন বিশ্বাসী না হও, হাফেজ আলেমদের যদি তুমি শত্রু হও, মাদ্রাসা বিরোধী হও, মসজিদ বিরোধী হও, ওলামাদের সাথে যদি কোনো রকম সম্পর্ক না থাকে, আমি আল্লাহ তোমাকে ক্ষতির মধ্যে ফেলে দেব।